ব্রাইটনেস, সাদা কালো ব্রাইটনেস ডিটেক্ট করা। আমি তোমারে বলি আহানাফ, ধরো তোমার চোখে রডোপসিন নাই, ঠিক আছে? সাপোজ তোমার চোখে রডোপসিন নাই, এখন তুমি তোমারে যদি আমি বলি যে ভাই বলো তো এই বইটার রং কি, ধরো এই বইটা যদি বলি এই বইটার রং কি, ধরো তোমার রডোপসিন নাই, তখন তুমি বলবা কি এই বইটার রং কি, তখন তুমি কি বলবা? এই বইটার রং হইলো, সাপোজ এই বইটার রং খয়েরি তো দেখা যাইতেছে, ধরো এই বইটার রং হইলো লাল, তোমার রড কোষ নাই, বুঝছো, কিন্তু তোমার রড কোষ নাই, তখন তুমি বলবা এই বইটার রং হইলো লাল। কিন্তু আমি যদি তোমারে জিজ্ঞেস করি বলো তো এই বইটা কি হালকা লাল না গাঢ় লাল, তখন তুমি আর বলতে পারবা না, কারণ তখন তুমি সব লাল রে তুমি লালই দেখবা, কোনোটারে গাঢ় আর হালকা দেখবা না। কারণ ভাই গাঢ় আর হালকা কিসের উপর নির্ভর করে বলো তো ভাই? সাদা আর কালোর উপরে নির্ভর করে। একটা ইমেজের ব্রাইটনেস যত বেশি ওইটার হইলো সাদার স্যাচুরেশন তত বেশি, মানে ওই ইমেজটার মধ্যে সাদা লাইট হইলো তত বেশি। একটা ইমেজের ব্রাইটনেস যত কম ওইটার মধ্যে কালোর স্যাচুরেশন তত বেশি, বুঝতে পারছো? তো তুমি আসলে লাল রে লাল বলতে পারবা, কারণ কালার তুমি ডিটেকশন করতে পারতেছো। দেখো ফটোপসিন কি করে, ফটোপসিন হইলো কালার ডিটেক্ট করে, কালার ডিটেক্ট করতে পারতেছো। কিন্তু রডোপসিন কি করে জানো? ব্রাইটনেস ডিটেক্ট করে, এটা মনে রাখবা। ব্রাইটনেস বলতে কতটা সাদা কতটা কালো, মানে এই যে লাল দেখতেছো এটা কি ব্রাইট রেড নাকি ডার্ক রেড? এখন ব্রাইট রেড ডার্ক রেড কখন বুঝবা? যখন তুমি ব্রাইটনেস বাড়াই দিবা, মানে সাদার পরিমাণ বাড়াই দিবা, তখন লালের সাথে সাদা মিশা কি ব্রাইট হয়ে যাবে, ব্রাইট রেড হয়ে যাবে। আর যখন তুমি ডার্ক করবা তখন কি লালের সাথে কালো মিশাবা, তখন ডার্ক রেড হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছো?
জি ভাইয়া।
আর তোমার যদি হইলো ফটোপসিন চলে যায় তখন তুমি কি করবা বলো তো? তখন তুমি কি দেখবা?
কালারই ডিটেক্ট করতে পারবো না।
তখন তুমি কালার ডিটেক্ট করতে পারবা না, কিন্তু তুমি সাদা কালো দেখবা, বুঝতে পারছো?
সাদা কালো।
সবকিছু সাদা কালো দেখবা, বুঝতে পারছো?
নিকা।
সাদা কালো টিভির মতো দেখবা, যেটা নাকি হইলো সাদ দেখে, বুঝছো?
জি ভাইয়া।
সাদ কিন্তু কালার বুঝতে পারে না। বলো তো সাদ এটা কি কালার?
এটা ওরে বাবা, সাদাতে লিখছে আমার এবার কালার ব্লাইন্ড করবেন কোনো কথা।
হ্যাঁ কইবো এটা সাদা কালার, কারণ ও তো সাদাই দেখতে পারে, আর কিছু তো সাদা কালো দেখতে পারে, আর তো কিছু দেখতে পারে না, কালার দেখতে পারে না, বুঝছো? <laughs> ঠিক আছে, বলো তো সাদ ব্যাকগ্রাউন্ডটা কি কালার বলো তো?
নিকা।
<laughs> ঠিক আছে, ও তো সাদা কালোই দেখতে পারে। আচ্ছা এখন দেখো বিকন, দর্শন কৌশল কিন্তু দুই প্রকার, ঠিক আছে? একটা হইলো অ্যাপোজিশন আর মোজাইক প্রতিবিম্ব, একটা হলো সুপারপজিশন। সুপারপজিশন মানে একটার উপরে আরেকটা, সুপারপোজ, সুপার ইম্পোজড বলে, একটা একটার উপরে আরেকটা। যাই হোক, অ্যাপোজিশন মানে কি জানো ভাই? অ্যাপ্রোপ্রিয়েট পজিশন। অ্যাপ্রোপ্রিয়েট পজিশন মানে যার যেই পজিশনে থাকার কথা সে সেই পজিশনেই আসছে।
তার মানে অ্যাপ্রোপ্রিয়েট পজিশনে যেহেতু আছে, তাহলে কোন দর্শন কৌশলটা বেশি ভালো, অ্যাপোজিশন নাকি সুপারপজিশন? এমনিই ধরো ধরলাম, না পড়াই ধরলাম, কোন দর্শন কৌশলটা বেশি ভালো, অ্যাপোজিশন নাকি সুপারপজিশন?
অ্যাপোজিশন।
অ্যাপোজিশন, কারণ এখানে অ্যাপ্রোপ্রিয়েট পজিশন অনুযায়ী ইমেজ তৈরি হয়েছে, কিন্তু সুপারপজিশনে ওইটা হয় না। এই কারণে দেখো কোন ইমেজটা ভালো তৈরি হয়। দেখো বলছে অ্যাপোজিশন হলো তীব্র আলোতে তৈরি হয়। ভাই একটা জায়গায় আলো যখন বেশি থাকবে তুমি তো ইমেজটারে বেশি ভিভিড দেখবা, বেশি বেশি লাইভলি দেখবা, তাই না? সো অ্যাপ্রোপ্রিয়েট পজিশন তৈরি হবে তীব্র আলোতে। মানে কি, তীব্র আলোতে তো আমরা ভালো ইমেজই দেখি, আর মৃদু আলোতে হলো সুপার পজিশন তৈরি হয়, কারণ মৃদু আলোতে আমরা জিনিসটা ভালো দেখি না, অ্যাপ্রোপ্রিয়েট পজিশনে সেটা তৈরি হয় না। এখন দেখো দর্শন কৌশল কেমনে হয়, ঠিক আছে? ধরো এটা একটা বস্তু, এই বস্তুর তিনটা পয়েন্ট আমি ফিক্স করলাম, ক, খ আর গ। তোমাদের আজমল স্যারের বইয়ে যেমন আছে অমনি দিতেছি, কিন্তু এবার আমি বুঝাই দিব। তিনটা বস্তু ফিক্স করলাম, এখানে তোমার কয়টা ওমাটিডিয়াম আছে ভাইয়া? তিনটা ওমাটিডিয়াম আছে, ঠিক আছে? এগুলা হইলো ওমাটিডিয়ামের লেন্স না তো, এটা হলো কর্নিয়া, মনে আছে পড়াইছিলাম কর্নিয়া, কর্নিয়া জেন কোষ, তারপরে হইলো ক্রিস্টালাইন কোন কোষ, ক্রিস্টালাইন, এগুলা দেখাই নাই, বুঝতে পারছো? যেগুলা কাজের খালি ওইগুলাই দেখাইছি। দেখো কর্নিয়া দেখাইছি, আর হলো এই যে রঞ্জক আবরণীগুলা দেখাইছি, লাল কালার এগুলা হইলো রঞ্জক আবরণী, ঠিক আছে? আরো এই জায়গায় অনেক কিছু আছে, কিন্তু ওইগুলো আমি দেখাইলাম না, কারণ ওইগুলার এখানে কাজ নাই। কাজ নাই বলতে মেকানিজম বোঝার ক্ষেত্রে তোমার কোনো কাজে লাগবে না। তুমি কর্নিয়া যেন কোষ টোষ এগুলো তো কর্নিয়া তৈরি করে, এগুলো তার মেকানিজমে হেল্প করে না। যাই হোক, এগুলো হলো রঞ্জক আবরণী বা পিগমেন্ট শীত, রঞ্জক আবরণী বা পিগমেন্ট শীত। এই রঞ্জক আবরণীর মধ্যে ভাইয়া রেটিনাল রঞ্জক আবরণীও আসে, আইরিশ রঞ্জক আবরণীও আসো, ধরো পুরাটা একটাই, ঠিক আছে? পুরাটা একটাই ধরো। যাই হোক, রঞ্জক আবরণী বা পিগমেন্ট শীট, আবরণী বা পিগমেন্ট শীট, ঠিক আছে? আর ভাইয়া এই যে নিচে যেটা আছে রেটিনাল কোষ টোষ কিছু দেখাই নাই, নিচে যেটা আছে যেটা কি দেখাইছি, র্যাবডোম দেখাইছি খালি, কারণ র্যাবডোমেই হলো প্রতিবিম্ব তৈরি হয়, র্যাবডোমেই হলো কি থাকে, রডোপসিন আর ফটোপসিন থাকে, that's why র্যাবডোমেই হলো প্রতিবিম্ব তৈরি হয়। তো এটা হলো র্যাবডোম। তাহলে দেখো তিনটা ওমাটিডিয়াম, তিনটা ওমাটিডিয়ামের জন্য তিনটা আলাদা আলাদা র্যাবডোম। অ্যাকচুয়ালি এটা পুরাটা একটা ওমাটিডিয়াম, এটা পুরাটা একটা ওমাটিডিয়াম, এটা পুরাটা একটা ওমাটিডিয়াম। আমার কথা কি বুঝতে পারছো ভাই আমি কি আঁকছি এই জায়গায়? আগে বুঝো কি আঁকছি, কি আঁকছি এটা বুঝতে পারছো? আচ্ছা, এটা সবাই বুঝতে পারছো? আহানা বিকন বলো, সাদ বলছে বুঝতে পারছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে।
জি ভাইয়া।
এবার আসো, তাহলে ধরো এই একটা বস্তু তোমার ঘাসফড়িং এর চোখের সামনে আসছে, বস্তুর তিনটা পয়েন্ট আমি নিছি, আরো 100 হাজার হাজার পয়েন্ট আমি নিতে পারবো, এহেনে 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 সব জায়গায় পয়েন্ট নিতে পারবো, বাট সব জায়গায় আমি নিতেছি না, তিনটা পয়েন্ট আমি নিছি। আচ্ছা ধরো এখন আলোটা তীব্র আলো আছে, যাই হোক এগুলো তো তোমার দেখাইছি। ধরো তীব্র আলো আছে, দেখো তীব্র আলো, দেখছো তীব্র আলোতে দেখো, আগে দেখো বস্তুটা এইরকম ছিল, ডিম ছিল ডিম, কিন্তু তীব্র আলোতে দেখছো হঠাৎ করে কত ব্রাইট হয়ে গেছে, দেখছো? খেয়াল করো, আবার খেয়াল করো, বস্তুটা এখন ডিম আছে, কিন্তু এখন কি হয়ে গেল, তীব্র আলো আছে, তীব্র আলো, তীব্র আলোতে দেখছো কতটা ব্রাইট হয়ে গেছে বস্তুটা।
খেয়াল করছো?
জি।
আচ্ছা, তীব্র আলোতে কি হয় ভাইয়া বলো তো? তীব্র আলোতে আইরিশের কি হয়?
পিগমেন্টেশন সম্প্রসারণ
আইরিশের কি প্রসারণ হয় নাকি সংকোচন হয় বলো?
সম্প্রসারণ করতে হবে।
হ্যাঁ, আইরিশের কি করতে হবে? তীব্র আলোতে
সম্প্রসারণ করতে হবে।
সম্প্রসারণ করতে হবে। মিয়া এমন ভাবে বলো মনে হয় যে সংকোচন বলতেছো, প্রসারণ হয়, ঠিক আছে? আইরিশের প্রসারণ হয়। ভাই এটা কি আইরিশ রঞ্জক আবরণী না? তাহলে এটার দেখো এই যে প্রসারণ হয়ে গেছে, দেখছো? আইরিশ রঞ্জক আবরণীর প্রসারণ করে ফেলছি। ওকে, এটা বুঝতে পারছো? এটা ক্লিয়ার বলো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এরপর দেখো এখন প্রত্যেকটার থেকে ইমেজ ইমেজ টানো। দেখো এটার থেকে ধরো আসলো, এটার থেকে ধরো একটা রে আসলো, এই যে ক ক থেকে ডিরেক্টলি একটা রে আসলো, ধরো এখানে প্রতিসরিত হয়ে কর্নিয়াতে প্রতিসরিত হয়ে র্যাবডমের উপরে পড়লো। ক থেকে তেরা একটা, প্রত্যেকটার থেকে একটা সোজা রে নিবা, একটা তেরা রে নিবা, একটা তেরা রে নাও। দেখো এইখানে বাড়ি খাইছে, এই যে এই কর্নিয়াতে প্রতিসরিত হয়ে এখানে এই রঞ্জকে বাড়ি খাইছে। এই রঞ্জকে কি একটু অ্যাবজর্ব হবে না বলো তো ভাইয়া? এখানে রেটা কি একটু অ্যাবজর্ব হবে না? কারণ রঞ্জক আবরণীতে কি আছে? মেলানিন আছে না? বলো, মেলানিন আছে না? সো মেলানিন থাকার কারণে এখানে একটু অ্যাবজর্ব হবে, কিন্তু সামান্য পরিমাণ অ্যাবজর্ব হবে। মানে সামান্য পরিমাণ কি, ধরো 50% অ্যাবজর্ব হয়েছে, এখানে যতটা রে ছিল এই রের 50% ধরো এখানে অ্যাবজর্ব হয়ে গেছে, বাকি 50% কি হয়? প্রতিফলিত হয়ে আবার এখানে আবার বাড়ি খায়। কেন এখানে বাড়িটা খাইলো? কারণ ভাই আইরিশ রঞ্জক আবরণী প্রসারিত হয়ে গেছে। আইরিশ রঞ্জক আবরণী যদি সংকুচিত থাকতো তাহলে কি হইতো, তাহলে চিন্তা করো। আইরিশ রঞ্জক আবরণী দেখো এখানে প্রসারিত হয়ে গেছে, যদি প্রসারিত না হয়ে সংকুচিত থাকতো তাহলে কিন্তু এটা বাড়ি খায় এখানে এই র্যাবডমে পড়তো, কিন্তু যেহেতু ভাই এটা প্রসারিত আছে তাই কি হয়েছে দেখো, ক থেকে ডাইরেক্ট একটা প্রতিবিম্ব এই র্যাবডমে গেছে, একটা তেরা প্রতিবিম্ব হয়ে এইখানে পড়ছে আগে। এটা যেহেতু রঞ্জক আবরণী, আমরা কি জানি লালটা রঞ্জক আবরণী, তাই এটার মধ্যে মেলানিন আছে। মেলানিন কি করে? এটা লাইটটা অ্যাবজর্ব করে। ধরো 50% লাইট সে অ্যাবজর্ব করলো, বাকি 50% অ্যাবজর্ব করতে পারতেছে না, তাই বাকি 50% কি হবে? রিফ্লেক্ট হবে, মানে প্রতিফলিত হবে। প্রতিফলিত হয়ে আবার যায় এই আইরিশ রঞ্জক আবরণীতে পড়বো, তাহলে বাকি 50%ও এটা অ্যাবজর্ব করে নিল, তার মানে 50 + 50 100% অ্যাবজর্পশন শেষ হয়ে গেল। তাহলে পরে কি আর কোনো প্রতিফলন হবে বলো?
না।
বলো তোমরা বলো, বাকিরা বলো। আহান, আফসাদ।
না, আর প্রতিফলন কি হবে?
না, দেখো এনে 50% অ্যাবজর্ব হয়ে গেছে, বাকিটা রিফ্লেক্ট এনে পড়ছে, এটাও অ্যাবজর্ব হয়ে গেছে। সো এই পুরাটা অ্যাবজর্ব হয়ে গেল, সো এটা হেনেই শেষ। ঠিক খতে তুমি চইলা যাও, সরি গ গ দেহে তো আগে দেখাইছি, গতে চইলা যাও, এখানে গেল, ধরো এখানে প্রতিসরিত হয়ে এই র্যাবডমের উপরে পড়লো। এরপর আরেকটা তেরা, প্রত্যেকটা থেকে একটা সোজা টান দিবা, একটা তেরা টান দিবা, একটা তেরা টান দাও, ধরো এই যে এই র্যাবডমের উপরে পড়লো, এখানে 50% হইলো অ্যাবজর্ব হইলো, আর বাকি 50% রিফ্লেক্ট হয়ে আবার এই জায়গায় পড়লো, এখানে আবার বাকি 50% অ্যাবজর্ব, তাহলে এই পুরাটারই 100% অ্যাবজর্ব হয়ে গেল, তাহলে এটা এনেই শেষ। এরপর আসো খতে, খতে আসো, খতে আসো, খয়ের কিছু অংশ আছে ডাইরেক্টলি একদম র্যাবডোমের উপরে পড়লো, এবং তেরা একটা টান দাও, এই যে এখান থেকে তেরা টান দাও, দেখো এখানে পড়ছে, এখানে 50% অ্যাবজর্ব, আবার এই জায়গায় গেল, এখানে গিয়ে আরো 50% অ্যাবজর্ব, তাহলে এই রে পুরাটাই শেষ। এরপর খর আরেকটা তেরা টান দেওয়া যায়, এই যে দেখো যেহেতু খ মাঝখানে আছে তাই দুইটা তেরা, এই ক থেকে আরেকটা তেরা টান দেওয়া যায়, কিন্তু আমরা তো আর তিনটা ওমাটিডিয়ামের বাইরে দেখাইতেছি না, তিনটা ওমাটিডিয়ামের ভিতরে দেখাইতেছি। কয় মিনিট আছে?
মিনিট শেষ, ওদেরকে বলেন আবার জয়েন করতে।
আচ্ছা তোমরা একটু আবার জয়েন। আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া দেখো বিষয়টা হলো খ থেকে তুমি আরেকটা রে টান দিবা এইভাবে, ঠিক আছে? এখন তুমি বলবো ভাই আপনি ক আর গ থেকে দুইটা রে টান দিছেন, এই যে গ থেকে একটা টান দিছি, এই আরেকটা টান দিছি, ক থেকে একটা টান দিছি, একটা টান দিছি, কিন্তু খ থেকে তিনটা কেন দিছেন? কারণ ভাইয়া খ মাঝখানে আছে, খ তিনটা ওমাটিডিয়ামই কাভার করতে পারবে। ক থেকে তুমি চাও, ক থেকে তুমি তিনটা রে টান দাও, এনে দিছো, এনে দিছো, আরেকটা রে এইভাবে দাও, কিন্তু এটা তো সাইডের ওমাটিডিয়ামে পড়ে যাইব, কিন্তু ওই সাইডের ওমাটিডিয়াম তো আর আমরা চিন্তা করতেছি না। আমার কথা বুঝতে পারছো? ক থেকে কেন দুইটা রে টান দিছি, কথা বুঝতে পারছো
হ্যাঁ ভাই। জি ভাইয়া।
সাদ? আচ্ছা ওকে ঠিক আছে। তাহলে এখন এই যে খ থেকে আরেকটা রে টান দাও, দেখো এটা যায় আস্তে করে সুন্দর মতো এইখানে পড়বে, এখানে পড়া 50% অ্যাবজর্ব, তারপরে আবার এখানে পড়া 50% অ্যাবজর্ব। এখন তুমি আলটিমেটলি সব একটু গুছাও তো, সব গুছাও, সব কিছু গুছাও, সব কিছু গুছায়া তুমি এখন চিন্তা করো, ধরো এটা র্যাবডোম 1, এই যে তোমার এটা আছে, এই যে এই হলুদ কালারটা আছে, এই যে এই হলুদ কালারটা হইলো র্যাবডোম 1, এই মাঝখানের হলুদ কালারটা হইলো র্যাবডোম 2, আর এই এটা হলো র্যাবডোম 3। তুমি আমার একটু বলো তো ভাইয়া, র্যাবডোম ওয়ানে কার প্রতিবিম্ব তৈরি হয়েছে, ক খ নাকি গ এর? বলো।
ক দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ক। এখানে কি আর কোনো রে আইসা পড়ছে নাকি অ্যাপ্রোপ্রিয়েট পজিশনে আইসা পড়ছে? আর কোনো রে তো আইসা পড়ে নাই, কোনো ওভারল্যাপিং নাই, তাহলে ক এর প্রতিবিম্ব তৈরি হয়েছে। র্যাবডোম 2-তে কোনটার প্রতিবিম্ব তৈরি হয়েছে? খ এর। র্যাবডোম 3-তে কোনটার প্রতিবিম্ব তৈরি হয়েছে?
ক।
গ এর। তাহলে তুমি কি করবা জানো, এরকম একটা চিত্র দেখবা, এইরকম একটা চিত্র, এটার এই যে খণ্ড খণ্ড চিত্র, মানে এই যে বস্তুটা আছে এই বস্তুটার এই খণ্ড খণ্ড ভাবে দেখবা। এটা দেখবা র্যাবডোম 1-এর জন্য, এই যে ক, এই কটা দেখবা হইলো র্যাবডোম 1-এর জন্য, এই খটা দেখবা হলো র্যাবডম 2 এর জন্য, এই যে র্যাবডম 2-তে পড়ছে, আর গটা দেখবা হলো র্যাবডম 3 এর জন্য। এই কারণে এটারে মোজাইক ইমেজও বলে। মোজাইক ইমেজ মানে কি জানো? খণ্ড খণ্ড। মোজাইক ফ্লোর দেখছো না? মোজাইক ফ্লোর কেমন? মোজাইক ফ্লোর হলো এই যে এরকম বিভিন্ন ডিজাইন থাকে, যে খণ্ড খণ্ড এরকম ডিজাইন থাকে, এটারে মোজাইক ফ্লোর বলে। ধরো তুমি একটা স্টার ফিশ দেখতেছো, ঘাসফড়িং স্টার ফিশ রে কেমনে দেখে আর আমরা কেমনে দেখি দেখো। ধরো এটা একটা স্টার ফিশ, যাই হোক এটা স্টার ফিশ, আমরা এরকমই দেখি, ঘাসফড়িং এরকম অনেক খণ্ড খণ্ড দেখে, বুঝতে পারছো কেন খণ্ড খণ্ড দেখে? ধরো এটা আর ওয়ানে র্যাবডম ওয়ানে তৈরি হয়েছে, র্যাবডম টুতে তৈরি হয়েছে, এটা র্যাবডম থ্রিতে তৈরি হয়েছে, এটা র্যাবডম ফোরে তৈরি হয়েছে, তো এরকম খণ্ড খণ্ড দেখে। কারণ কি? এই যে দেখো, এইটাই হলো কারণ। এই যে দেখো তিনটা র্যাবডমে তিনটা ইমেজ তৈরি হয়েছে, that's why সে এরকম মোজাইক খণ্ড খণ্ড এই র্যাবডম ওয়ানের জন্য, র্যাবডম টু এর জন্য, র্যাবডম থ্রি এর জন্য এরকম খণ্ড খণ্ড ইমেজ দেখতে পাইতেছে। এবং এই ইমেজের রেজুলেশন অনেক ভালো হয়, কারণ কি তিনটা আলাদা আলাদা র্যাবডমে তৈরি হয় না, তা এই র্যাবডমটা শুধু কি এইটুকু কাভার করে। সো এইটুকু যদি কাভার করে সে অনেক ভালো মতো কাভার করে, কারণ অল্প পরিমাণ জায়গা সে অনেক ভালো মতো অ্যাবজর্ব করতে পারে, ভালো মতো দেখতে পারে, তাই না? তোমার যদি অনেক বেশি পরিমাণে পড়া দেয় তাহলে তোমার এফিসিয়েন্সি কইমা দেয়। আবার যদি তোমার একটা ছোট সিলেবাস দেয় এবং ওই ছোট সিলেবাসের উপরে পরীক্ষা দিতে বলে, তখন তো তুমি 100-তে 100 পাবা, ঠিক আছে? তো তোমার কাহিনী হলো এইটাই, বুঝছো? যে ওরে যেহেতু একটা ছোট এরিয়া কাভার করতে বলছে, তাই এটার রেজুলেশনটা অনেক ভালো হয়, তীব্র আলোতে এটার রেজুলেশনটাও ভালো হয়, মনে রাখবে অ্যাপ্রোপ্রিয়েট পজিশন দিয়ে। এবার আসো ভাইয়া মৃদু আলোতে কি হয়। দেখো ভাইয়া মৃদু আলোতে এটা আবার নিভা গেছে, দেখছো আবার ডিম হয়ে গেছে। আগে অনেক দেখছো ব্রাইট ছিল, এখন মৃদু আলোতে ডিম হয়ে গেছে। এখন ডিম হয়ে গেলে কি হয়, রঞ্জক আবরণী কি প্রসারিত হয় নাকি সংকুচিত হয় বলো তো মৃদু আলোতে?
সংকুচিত।
হ্যাঁ, রঞ্জক আবরণী কি হয়? সংকুচিত হয়। তাহলে রঞ্জক আবরণী যদি সংকুচিত হয় কেন? আমি আইরিশ রঞ্জক আবরণী দিয়ে কিন্তু এটার উদাহরণ আমি দিছি যে আইরিশ রঞ্জক আবরণী কি হয়। তো রঞ্জক আবরণী যখন সংকুচিত হয় তখন এটা হয়ে যায় এরকম সংকোচন। এইবার তুমি সেম ভাবে আবার সেম ভাবে তুমি প্রত্যেকটার ইমেজ টানো, ক থেকে ইমেজ টানো, দেখো ডাইরেক্ট আইসা এনে ফল করে। ক থেকে আরেকটা তেরা ইমেজ টানবা না, এই দেখো তেরা ইমেজ টানলা, ধরো এখানে 50% অ্যাবজর্ব হইলো, কিন্তু বাকি 50% যায় দেখছো কই গেছে? র্যাবডম ওয়ানে গেছে। কেন র্যাবডম ওয়ানে যাইতে পারছে জানো? কারণ এই যে কোনো বাধা নাই। যে আগে কি ছিল, রঞ্জক আবরণী প্রসারিত ছিল, রঞ্জক আবরণী প্রসারিত থাকার কারণে এই জায়গায় একটা বাধা ছিল, তাই এইখানে অ্যাবজর্ব হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু এখন তো রঞ্জক আবরণী সংকুচিত, তাই এখানে আর কোনো বাধা নাই, তাই এখানে 50% অ্যাবজর্ব হইলেও বাকি যেটা আছে ওটা রিফ্লেক্ট হয়ে কই চলে গেছে? র্যাবডম ওয়ানে চলে গেছে। আমার কথাটা বুঝতে পারছো? এতটুকু বুঝতে পারছো নাকি ভাই বলো তো?
ভাই।
হ্যাঁ আহনাফ বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা এবার আসো খ, গতে আসো। গতে দেখো, আচ্ছা খতেই বলতেছি, খ ডাইরেক্ট একটা চলে যাবে, এই যে দেখো এইখান থেকে তেরা হয়ে এখানে পড়বে, 50% অ্যাবজর্ব হবে, কিন্তু বাকি 50% যায় এই যে র্যাবডম 2-তে পড়বে। এবার আসো গ, গতে কি হবে? খতেই আরেকটা আছে, খতে আরেকটা এই যে এইভাবে অ্যাবজর্ব হবে। দেখো খতে এই যে আরেকটা টানলা, এখানে আসলো 50% অ্যাবজর্ব হইলো, আর বাকিটা যায় এই যে র্যাবডম 3 র্যাবডম 2-তে পড়লো, ঠিক আছে। আচ্ছা এরপর আসো গ, গতে আসো, এই যে গ ডাইরেক্ট এসে এখানে পড়ছে। এবার আসো এই যে এখানে এসে 50% অ্যাবজর্ব হয়েছে, আবার এসে এখানে পড়ছে। তাহলে আমার একটু বলো তো ভাইয়া, এখন একটা র্যাবডমে কি একাধিক একাধিক পয়েন্টের প্রতিবিম্ব তৈরি হয়েছে না? যেমন এই R1 এর মধ্যে কার কার প্রতিবিম্ব তৈরি হয়েছে বলো তো ভাইয়া? ক এর প্রতিবিম্ব তৈরি হয়েছে, R2 এর মধ্যে কি হয়েছে দেখো, মানে মানে বিষয়টা কি? বিষয়টা হইলো এই সাইডে যদি আরেকটা রে থাকতো, ওই রেটা এসাও এইটার উপরে পড়তো। মানে বিষয়টা হইলো তোমার একটা র্যাবডোমের উপরে একাধিক প্রতিবিম্ব তৈরি হয়, ঠিক আছে? একটা র্যাবডোমের উপরে একাধিক প্রতিবিম্ব তৈরি হয়। তুমি এখন R2 এর কথাই চিন্তা করো, তুমি জাস্ট R2 এর কথাই চিন্তা করো, ঠিক আছে? R2 তে দেখো কি হইছে, R2 তে কি হইছে তুমি একটা জিনিস খেয়াল করো। R2 তে এই দেখো তিনটা বিম্ব এসে মিলিত হইছে। দেখো এই যে খ থেকেও আসছে, ক থেকেও আসছে, আচ্ছা ক থেকে তো এখানে গেছে, খ থেকে এখানে আসছে, আচ্ছা সাইড থেকে আরো যে রে গুলা আছে এগুলা হইলো এইভাবে, এই যে ধরো এখানে আইসা এখানে বাড়ি খেয়ে আবার R2 তে চলে আসতে পারে, এখানে এসে এভাবে বাড়ি খেয়ে আবার R2 তে চলে আসতে পারে। মানে বিষয়টা হইলো এটা দিয়ে আমি যেটা বুঝাইতে চাইতেছি ভাইয়া, এটা আমি যেটা বুঝাইতে চাইতেছি যে এইখানে যেহেতু আইরিশ রঞ্জক আবরণীটা এরকম সংকুচিত থাকে, তাই একটা র্যাবডোমের উপরে একাধিক রে তৈরি হইতে পারে, মানে একাধিক ইমেজ তৈরি হইতে পারে, ঠিক আছে? তো শুধু এমন আছে যে শুধু R2 এর উপরেই এই ফুল ইমেজটা তৈরি হয়ে যাবে, কারণ কি এই গ এর এখান থেকে একটা রে যাবে, ওই রে এইখানে বাড়ি খেয়ে আবার এইটার R2 এর উপরে এসে পড়বে। ক এর ক্ষেত্রেও ঠিক সেম, এখানে বাড়ি খেয়ে R2 এর উপরে এসে পড়বে। সো R2 এর উপরে ভাইয়া এই যে ক খ গ তিনটা ইমেজই তৈরি হইতে পারে, মানে তিনটা পয়েন্টের ইমেজই তৈরি হইতে পারে। এই কারণে শুধু R2 তেই ফুল ইমেজটা তৈরি হইতে পারে। তার মানে কাহিনী হইলো সে R2 তে হইলো ফুল ইমেজ দেখবে, R1 এও এরকম ফুল ইমেজ দেখবে, ঠিক আছে, R3 তেও ফুল ইমেজ দেখবে, কিন্তু মোজাইক ভাবে কি দেখবে? মোজাইক ভাবে দেখবে না। আমার কথা বুঝতে পারছো? মোজাইক ভাবে দেখবে না। আমার কথা কি বুঝতে পারছো ভাইয়া? জিনিসটা বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা, আসলেই বুঝতে পারছো?
হ্যাঁ ভাইয়া, বুঝছি।
আচ্ছা, কাহিনী কিছুই না ভাইয়া, এই যে রিফ্লেক্ট হয়ে এই যে এখানে অ্যাবজর্বটা হইতে পারে নাই। মানে কাহিনী কি? কাহিনী হইলো এর আগেরটাই দেখো, এর আগেরটাই হইলো প্রত্যেকটার মধ্যে হলো একটা প্রতিবিম্ব তৈরি হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে একটা একটা প্রতিবিম্ব তৈরি হয়েছে। তুমি যদি একটু দেখো, দাঁড়াও আমি, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে জাস্ট একটা বিম্ব এসে পড়ছে, একটা বিম্ব এসে পড়ছে, একটা বিম্ব এসে পড়ছে। কিন্তু পরেরটায় যদি খেয়াল করো, প্রত্যেকটার মধ্যে একাধিক বিম্ব এসে পড়ছে। প্রত্যেকটার মধ্যে যখন একাধিক বিম্ব এসে পড়ে ভাইয়া, অবভিয়াসলি দেখো এই R2 এর মধ্যে তিনটা বিম্ব পড়ছে, তার মানে এটার মধ্যেও তিনটা বিম্ব পড়বে, এটার মধ্যেও তিনটা বিম্ব পড়বে, তিনটা বিম্ব না আরো বিম্ব পড়বে। যদি আরো এখানে পয়েন্ট থাকে, এখানে যদি আরো পয়েন্ট নাও তাহলে আরো বিম্ব এখানে এসে পড়বে, ঠিক আছে? হ্যাঁ, আরো বিম্ব এখানে এসে,
আমি সম্পূর্ণ ইমেজ আসবে, তাই তো?
হ্যাঁ, এক প্রতি ওমাটিডিয়ামে সম্পূর্ণ ইমেজ আসবে, তার মানে একটা ইমেজই ও 100টা দেখবো। আমার কথা বুঝতে পারছো? কিন্তু অন the other hand ওইখানে কি হয়েছিল, ওইখানে একটা ইমেজই দেখছিল বাট মোজাইক ভাবে দেখছিল।
জি জি শুধু একটা
আমার কথা বুঝতে পারছো?
জি, বুঝতে পারছি।
খন্ড খন্ড ভাবে দেখছিল। ধরো ও হইলো এই R2-তে যেই ইমেজটা তৈরি হয়েছে এই বস্তুর, এইটাই অনেকবার দেখবে, ঠিক আছে? কিন্তু ওইখানে কি হয়েছিল, ওই বস্তুটা একবারই দেখছে কিন্তু খন্ড খন্ড ভাবে দেখছে, প্রত্যেকটা ওমাটিডিয়ামে আলাদা আলাদা ভাবে দেখছে। আমার কথা বুঝতে পারছো?